হরে কৃষ্ণ, radhe radhe. গোবিন্দ চরণে প্রণাম জানিয়ে আজ আমি যে পাঠ আপনাদের কাছে করে শোনাবো সেটি হচ্ছে মহিষাসুরের জন্মকথা। আমরা তো ছোট থেকে দেখে আসছি দেবী দুর্গার চরণতলে মহিষাসুরকে। তো এই মহিষাসুর কে, তার জন্ম কোথা থেকে বা কিভাবে, সেটাই আজ পাঠ করে শোনাবো। মন দিয়ে শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। radhe radhe সকলকে। ঋষি কশ্যপের বংশধর রম্ভ ও করম্ভ ছিল দুই ভাই। বিশ্বব্রহ্মাণ্ডের দানবদের রাজত্ব প্রতিষ্ঠার জন্য বিশেষ ক্ষমতা সম্পন্ন সন্তান লাভের আশায় পঞ্চনদের তীরে অগ্নিকুণ্ড জ্বালিয়ে তপস্যা শুরু করে রম্ভ। আর করম্ভ বুক সমান জলে দাঁড়িয়ে শুরু করে বরুণ দেবের আরাধনা। এইভাবেই কেটে যায় কয়েক মাস। তখন দেবরাজ ইন্দ্র কুমিরের রূপ ধরে করম্ভকে আক্রমণ করে। শুরু হয় করম্ভ ও ইন্দ্রদেবের লড়াই। অবশেষে করম্ভের মৃত্যু হয়। কিন্তু নানা বাধা সত্ত্বেও রম্ভ তপস্যা করতে থাকে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে অগ্নিদেব তাকে দর্শন দেন এবং অভীষ্ট বর চাইতে বলেন। রম্ভ তাকে বলেন, হে অগ্নিদেব, আমাকে এক এমন পুত্র লাভের বর দিন যাকে মানুষ, দেবতা বা অসুর কেউই বধ করতে পারবে না। একথা শুনে অগ্নিদেব তাকে বললেন, তথাস্তু। এই স্থান পরিত্যাগের পর যে নারীকে তুমি প্রথম দেখবে তাকে দেখেই তোমার মন উদ্বেগ হবে এবং সেই নারীর গর্ভেই তোমার সন্তান জন্মাবে। সেই সন্তান হবে পরম শক্তিশালী বীর, কেউ তাকে পরাজিত করতে পারবে না। সে হবে ত্রিলোকজয়ী। স্বর্গ, মর্ত্য, পাতাল ত্রিভুবনেই তার রাজত্ব প্রতিষ্ঠিত হবে। একথা বলে অগ্নিদেব অদৃশ্য হয়ে গেলেন। নিজ অভীষ্ট বর লাভের পর রম্ভ সেই স্থান পরিত্যাগ করে। এরপর অভিশাপ প্রাপ্ত মহিষীরূপী স্বর্গের এক অপ্সরাকে দেখে রম্ভ মুগ্ধ হন। অতঃপর রম্ভ বিবাহ করেন তাকে। বিবাহের পর সে মহিষী রম্ভের সন্তানকে নিজ গর্ভে ধারণ করে। কিন্তু সেই সময় রম্ভের অন্তঃসত্ত্বা মহিষী রানীর প্রতি আকৃষ্ট হয় এক মায়াবী মোষ।
তাকে অপহরণের চেষ্টা করে। ফলে রাজা রম্ভের সঙ্গে তার যুদ্ধ শুরু হয় এবং প্রাণ হারায় রম্ভা। কিন্তু যমরাজের কাছ থেকে স্বামীর আত্মাকে ছিনিয়ে নিয়ে নিজের গর্ভে স্থান দেন সেই মহিষী। নিজের গর্ভস্থ সন্তান ছাড়াও তার গর্ভে লালিত পালিত হতে থাকে তার স্বামীর আত্মা। রম্ভের পুনর্জন্ম হয় অসুর রক্ত বীজ রূপে এবং তার গর্ভস্থ সন্তানের নাম হয় মহিষাসুর। হরে কৃষ্ণ, radhe radhe.